নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আলোচনা করব মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা 31শে ডিসেম্বর গুরু বৃহস্পতি মার্গী হচ্ছে। এই মার্গী অবস্থায় গুরু বৃহস্পতি আপনাদের ওপর কী প্রভাব পড়বে সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। 4 সেপ্টেম্বর 2023 থেকে গুরু বৃহস্পতি বক্রী অবস্থায় ছিল, অর্থাৎ উল্টো চাল চলছিল। 31শে ডিসেম্বর 2023 থেকে 2 মে 2024 পর্যন্ত গুরু মার্গী হচ্ছে। 2024 পর্যন্ত 2 মে পর্যন্ত গুরু মার্গী থাকবে এবং সেই মার্গী অবস্থায় গুরু উদয়ও হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো, যে রাশিতে গুরু বৃহস্পতি বসে আছে সেটা তার মিত্র রাশি, মঙ্গলের রাশি, মেষ রাশি। 31শে ডিসেম্বর থেকে বৃহস্পতি মজবুত হচ্ছে, বেটার রেজাল্ট দিতে থাকবে আপনাদের। গুরু বৃহস্পতি আপনাদের শিক্ষা, অর্থ, ইনকাম। গুরু বৃহস্পতি বিবাহের কারক, সন্তানেরও কারক। যদি কারোর জন্মছকে বৃহস্পতি বলবান হয়ে থাকে, সে মানুষ ভীষণ গুণী, বলবান, জ্ঞানী হয়ে থাকেন। নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে অনেক দূর পর্যন্ত সেই মানুষ যেতে পারে। বক্রী অবস্থায় গুরু নিজে পীড়িত ছিল, মকরের মানুষদের খুব একটা শুভ ফল দিতে পারেনি। মকরের মানুষদের শুভ ফল দিতে পারেনি, কারণ বক্রী থাকার জন্য। এবার গুরু মার্গী হচ্ছে, গুরু শুভ ফল দেবে। বছরের প্রথম 4 মাস গুরু বৃহস্পতি মার্গী থাকবে। 31শে ডিসেম্বর থেকে মার্গী থাকছে 2024 সালের 2 মে পর্যন্ত। কর্কট রাশি গুরুর উচ্চ রাশি, কর্কট রাশি গুরুর উচ্চ রাশি এবং গুরু খুব ভালো ফল দিয়ে থাকে কর্কট রাশিতে। কিন্তু 22শে এপ্রিল 2023 গুরু মেষ রাশিতে গোচর করার সাথে সাথে গুরুচণ্ডাল দোষ শুরু হয়, কারণ তার আগে থেকেই মেষ রাশিতে রাহু অবস্থান করছিল। মেষ রাশি মকরের ফোর্থ হাউস। এই ফোর্থ হাউস থেকে আমরা কি দেখি? আমরা দেখি মা, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে তার সন্তানের বন্ডিং, বন্ধু বান্ধব, সুখ সুবিধা, ভূমি, ভবন, প্রপার্টি, মান সম্মান, মানসিক শান্তি বিচার করা হয়। এই গুরুচণ্ডাল দোষের ফলে অনেক নেগেটিভ, অনেক সব দিক থেকে অনেক কিছু নেগেটিভ আপনাদের নেগেটিভ প্রভাব পড়েছিল। পারিবারিক অশান্তি, সেটা প্রপার্টি থেকেও হয়েছে, বিভিন্ন দিক থেকে অশান্তি এসেছে। মানসিকভাবে চঞ্চল ছিলেন, মানসিকভাবে আপনারা ভালো ছিলেন না।
রাহু ভ্রম সৃষ্টি করেছিল, উচ্ছৃঙ্খল করে তুলেছিল, আপনাদের রাগ জেদ বাড়িয়ে দিয়েছিল গুরুচণ্ডাল দোষে, এবং এগুলো আপনাদের চলেছিল। 30শে অক্টোবর রাহু মীন রাশিতে গোচর করার সাথে সাথে গুরুচণ্ডাল দোষেরও সমাপ্তি ঘটে। সেই সঙ্গে গুরু বৃহস্পতিও স্বতন্ত্রভাবে ফল দেবে কি, গুরু নিজে বক্রী অবস্থায় ছিল, মকরের মানুষদের সেভাবে শুভ ফল দিতে পারেনি, কারণ বক্রী অবস্থায় গুরু উল্টো চাল চলছিল। এবং এবার গুরু বৃহস্পতি 31শে ডিসেম্বর রবিবার সকাল 8টা 12 মিনিটে মার্গী হবে এবং সে ডিরেক্ট চলবে, অর্থাৎ সিধে চলতে, সোজা চলতে শুরু করবে। এতদিন সে গুরু উল্টো চলছিল, এবার সে সোজা রাস্তায় সোজা দিকে সামনের দিকে সে এগোবে, গুরু বৃহস্পতি সামনের দিকে এগোবে। এবার গুরু শুভ ফল দিতে থাকবে। গুরুর তিনটে দৃষ্টি, fifth house, seventh house, ninth house. গুরুর ফিফথ হাউস মকরের এইটথ হাউস, গুরুর সেভেন্থ হাউস মকরের 10th house এবং গুরুর নাইন্থ হাউস মকরের 12th house. 31শে ডিসেম্বরের পর আপনার মান সম্মান বাড়বে, আপনার সোশ্যাল ইমেজ ভালো হবে, আপনি রাজনৈতিক দলে থেকে থাকেন তো মান সম্মান আপনার যথেষ্ট বেড়ে যাবে। গুরুচণ্ডাল যোগে যে গুরু বক্রী থাকাকালীন মায়ের সঙ্গে যে সম্পর্কটা নষ্ট হয়েছিল সেটা খুব সুন্দর তৈরি হবে। প্রপার্টি রিলেটেড যে ফ্যামিলি প্রবলেম চলছিল সেই সমস্যাটাও মিটবে। বন্ধুর সাথে আপনার বোঝাপড়ার সমস্যা ছিল, ভালো বন্ধু পাবেন, মানসিকভাবে আপনি শান্তি পাবেন। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বাকশক্তি এবং প্রতিভা বিদ্যার কারক গ্রহ। আপনি পরীক্ষা দিয়েছেন কিন্তু যে নম্বর পেয়েছেন আপনি তাতে স্যাটিসফাইড নয়। গভর্নমেন্ট জবের জন্য পরীক্ষা দিয়েছেন, তার কোনো খবর নেই। আপনি চেষ্টা করছেন, আশানুরূপ কিছু হচ্ছে না। আবার এও দেখা গেছে খুব উচ্ছৃঙ্খল হয়ে দোষ করছে, কিন্তু সেই দোষটা মকরের ভাই বোনদের ওপর এসে পড়ছে। অকারণে টিচার গার্জেন কল করছে, পড়াশোনার ওপর একটা মানসিক চাপ পড়ছে, এগুলো অনেকটা কাটবে। এই যে সমস্যাগুলো হয়েছিল গুরুচণ্ডাল দোষের কারণে হয়েছিল এবং গুরু মার্গী থাকার কারণেও হয়েছিল, যেহেতু গুরু পীড়িত ছিল, শুভ ফল দিতে পারেনি, তো মকরের স্টুডেন্টরা অনেকটা টেনশান মুক্ত হবে। আপনার কেরিয়ারের ঘরে গুরুর দৃষ্টি, রাহুর কারণে কর্মক্ষেত্রে আপডাউন চলেছে, ব্যবসা ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হয়েছিল, কর্মক্ষেত্রে মান সম্মান নিয়ে টানাটানি চলছিল, চাকরি নিয়ে টানাটানি চলছিল। যারা বেসরকারিতে চাকরি করছিলেন, সকলে তো আর সরকারি করে না, যারা অনেকে বেশিরভাগ মানুষই বেসরকারিতে আছে, সব বেসরকারি চাকরি করছিল, ঠিক মতন স্যালারি পাচ্ছিলেন না। 31শে ডিসেম্বর ডিসেম্বরের পর থেকে সেই সমস্যাগুলো মিটতে চলেছে। কেরিয়ার ভিত্তিক সমস্যা, কর্মক্ষেত্রে অনেক ছলচাতুরির মধ্যে পড়েছিলেন, কারণ রাহু অনেক ছলচাতুরি ঘটায়। আপনি মান সম্মান ফিরে পাবেন। আপনার ব্যবসা ঢিলে চলছিল, লসে চলছিল, 31শে ডিসেম্বর থেকে ব্যবসার দিকটা অনেক আপনি লাভবান হবেন, হাতে অর্থের ফ্লো বাড়বে এবং আপনার আর্থিক দিকটাও, ব্যবসার ক্ষেত্রে আর্থিক দিকটাও বেশ মজবুত হবে। চতুর্থে বৃহস্পতি খুব ভালো ফল দেয় না, কিন্তু এখানে গুরু বৃহস্পতি মার্গী অবস্থায় থাকছে, মিত্র ঘরে থাকছে এবং গুরু বৃহস্পতির গতি স্ট্রেট থাকছে, অর্থাৎ বক্রী অবস্থায় গতি ছিল পিছনে, এবার সামনের দিকে এগোবে। শনি সাড়ে সাতিতে আর্থিক দিকটা খুব যে আপনার হাতে টাকা পয়সা অ্যাভেলেবেল থাকবে তা কিন্তু নয়। টাকা পয়সা আসবে, তখন আপনি আপনার কিছু কিছু সমস্যা মেটালেন, আবার হাত ফাঁকা হলো, এরকম চলবে। তবে আগের থেকে খুব ভালো না হলেও অর্থ হাতে আসবে আপনার গুরুর কৃপায়। খুব ভালো না হলেও আর্থিক দিকটা অনেকটা ভালো হবে, অনেকটা সমস্যা আপনার মিটবে। খরচা হবে গুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু 10th হাউসে, যেটা <coughs> আপনার 12th house, ব্যয়ের ঘর, সুতরাং ব্যয় আপনার হবে। যাদের ন্যাটাল চার্টে বৃহস্পতির পজিশন খুব ভালো, আপনারা দেখবেন 31শে ডিসেম্বরের পর থেকে 15 থেকে 20 দিন বাদ থেকে বিভিন্ন দিক থেকে শুভ ফল আপনারা পেতে থাকবেন। কিছুটা হলেও পজিটিভ আমি দেখতে পারছি। গুরুর দৃষ্টি 12th হাউসে থাকছে। বিদেশ যাত্রা, পড়াশোনার জন্য, চাকরির জন্য, ভ্রমণের জন্য আপনাদের শুভ হচ্ছে। ব্যয় বাড়বে, এই হেলথের সমস্যাও যে অনেকটা বৃদ্ধি হবে। এই সময় আপনারা যতটা পারবেন ধর্মের দিকে মন দিন, গরিব দুঃখীকে দান করার চেষ্টা করুন। যতটা পারবেন গরিব মানুষকে, গরিব দুঃখীকে দেখুন এবং তাদের কিছু দান করুন। 12th house third হাউসের অধিপতি, 12th house আর থার্ড হাউসের অধিপতি গুরু বৃহস্পতি 4th হাউসে বসে খরচা আপনার হতে থাকবে। মাঙ্গলিক কাজের জন্য খরচা হবে, বাড়ি রিপেয়ারিং, নতুন বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি কেনার জন্য খরচা হবে। এই সময়ে আপনার কমন সেন্স খুব ভালো কাজ করবে। জব চেঞ্জ করার করার একটা পারফেক্ট টাইম আপনি পাবেন। আপনার স্কিল অনুযায়ী উপযুক্ত জব আপনি পাবেন। তো আপনারা কি করবেন, আপনারা সব সময় টেনশান করে থাকেন, প্রতিটা কাজে টেনশান। 80% মকরের মানুষ হেলথের সমস্যায় ভুগছেন। মেন যে প্রবলেম, গা হাত পা ব্যথা, ঘাড়ে হাড়ে হাড়ে যে যন্ত্রণা, ঘাড়ে কোমরে হাঁটুতে যন্ত্রণা, এগুলো কিন্তু 80% মানুষের মধ্যে রয়েছে। আপনাদের চলতে বসতে উঠতে সমস্যা, এগুলো আপনাদের থাকবে, এই সমস্যাগুলো আপনাদের থাকবে। টেনশান মুক্ত হন, পজিটিভ চিন্তা করুন, দেখবেন অর্ধেক সমস্যা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। অনেক দিক থেকে অনেক সমস্যা আপনারা কাটিয়ে উঠবেন। শুধু পজিটিভ চিন্তা করুন। শেষে বলবো, গরিব দুঃখীকে আপনারা দেখুন, গরিব দুঃখীকে হলুদ মিষ্টি, হলুদ জামা কাপড় দান করুন। তাতে যার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির পজিশন খারাপ আছে, গুরু বৃহস্পতি আপনাদের ওপর শুভ ফল দেবে। বন্ধুরা, এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটা শুনুন, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।